Hello everyone, good morning. সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা বাজেনি, আটটা কুড়ি বাজে। তো কোথাও বেরোবো, তো চলো কোথায় যাই তোমার সঙ্গে শেয়ার করছি।
ফুলের দিল।
তো আমি এই কুর্তিটা পরে নিয়েছি, হ্যাঁ, সাথে ওপরে সোয়েটার দিব। আর গাড়িতে গেলে তো ঠান্ডা লাগে না, ভেতরে গরমই লাগে। তো চলো যাওয়া যাক, এখানে বিথি রেডি হচ্ছে। চলো এখন করবো চিরুনি, না ওটা খুলতে হবে।
দেখা যাক, দেখা যাক এটা।
তো এখন করবো চিরুনি, পরবো সিঁদুর। চলো বিথি রেডি। হ্যাঁ,
সব কিছু আমরা রেডি হয়ে গেলাম, বাবা রেডি হয়ে গেছে।
এখানে আমি হয়ে গেছি সম্পূর্ণভাবে রেডি, দেখাচ্ছি এই যে আমি হয়ে গেছি রেডি, সব কমপ্লিট। অতটা ঠান্ডা লাগবে না গাড়িতে, সেই জন্য আর সোয়েটার নিলাম না। চলো বেরোই। তো আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি ডাক্তার বাড়ি, ভগবানের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। অনেক দূর বাড়ি থেকে অনেক দূর গিয়েছিলাম। তো এখানে ডাক্তার চেম্বারে এসে বসে আছি, প্রায় দেড় ঘন্টার মতন দেরি হলো। আরও পেশেন্ট ছিল আমাদের আগে। তারপরে আমরা অনেকক্ষণ বসতে বসতে, আর হোমিওপ্যাথি তো সেই জন্য আরও একটু বেশি দেরি হচ্ছে, অনেকক্ষণ ধরে একটা পেশেন্টকে দেখছে। তারপরে আমরা ডাক্তার দেখিয়ে বেরিয়ে পড়লাম, কারণ সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়েছিল না, শুধু স্নান করে আর বেরিয়ে পড়েছিলাম। এখানে সবার খিদা পেয়ে গেছিলো, সেই জন্য এক সাইডে রোডের ধারে গাড়ি লাগিয়ে আমরা এখানে এর আগেও এসছি, তো দুই তিনবার এসছি, দুই তিনবার থেকে বেশিই এসছি, সেই জন্য জানি যে কোথায়। এদিকে তো হোটেলই থাকে না, মানে খাওয়া দাওয়ার ভাতের হোটেল ভালো নাই। এত দূর আসলাম তবুও। তো পুরীর দোকান ছিল, ভালো করে পুরি, সেই জন্য এখানেই আবার দাঁড়ালাম। সেই জন্য এখানে পুরি তরকারি নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে যাতে গ্যাসটা না হয় সেই জন্য আবার মিষ্টি, ও বললো মিষ্টি খাও, আমি বলছি খাবো না। তো বলছে না না মিষ্টি খাও, তাহলে অ্যাসিডিটিটা আর হবে না পুরি খেয়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এদিকে গঙ্গার এই যে রোড আছে, রোডের ওই সাইডে ওই পারে দেখতে পাচ্ছ গাছের পরেই কিন্তু গঙ্গা আছে। হ্যাঁ, তো ভালো চাষবাস হচ্ছে দেখছি, গোটা রাস্তার পাশ পাশ দিয়েই অনেক বাঁধাকপি, ফুলকপি, টমেটো এগুলো চাষ হচ্ছে। তারপর ভুট্টা টুট্টা লাগানো আছে আর কি। তো আমরা নূরপুর গেট পার হয়ে গেলাম, তারপরে বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আর আমরা তিনজনই ডাক্তার দেখালাম, তো সেই জন্য আরও দেরি হয়ে গেল। তারপরে এখানে এসে দাঁড়ালাম, গাড়িটা রেখে দিয়েছি। এটা হচ্ছে গোবরজন্না কালী মন্দির। তো এখানে আসলাম, বিথি অনেক দুষ্টুমি করছিল, কারণ ও কিছু খেয়েছিল না সেই জন্য। আর পুরি খেয়ে কি ভালো লাগে, অনেক দেরি হয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো সেই জন্য। তো আজকে মানে মঙ্গলবার আর শনিবারে এখানে ভিড় থাকে। আর দেখছি মন্দিরটাও বন্ধ। তো এখানে একটু মনের শান্তির জন্য ঘুরলাম, দাঁড়িয়েছিলাম আমরা। এটা দিয়ে যাওয়া যায়, এটা দিয়েই বাড়ি যাব তো। তো ও বলছে চলো তাহলে এটা মন্দিরের ওখানে দাঁড়াই একটু। তারপরে মন্দির ওটা দিয়েই বাড়ি আসলাম। এই যে দেখো বিথি কি দুষ্টুমি করছে, যেখানে সেখানে জুতো পরে উঠে যাচ্ছিলো। তো কোথাও গেলে না খাওয়া দাওয়া যদি ভালো না হয় তো ভালোই লাগে না। তো চলো বাড়ি গিয়ে কথা হবে। তো চলে আসলাম বাড়ি। এখানে ও আমাকে গাল দিচ্ছে যে আগে ওষুধটা খাও তারপরে <laughs> ভিডিও করবা। তো দুপুরে আমি স্নান করে গেছিলাম, তো সেই জন্য নিচ থেকে খাবার নিয়ে আসলাম। এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, কলাইয়ের ডাল আর ভাত, আর আমি পেঁয়াজ নিয়ে এসেছি দুটো। তারপরে ওষুধ খেলাম নিচে নেমে। কি অবস্থা, ওষুধ খেয়ে আমার এই অবস্থা তো দেখাচ্ছি যে দেখো এটা একটা ফাইল দিয়েছে। তো এটা খেয়ে মানে কি বলবে, এগুলো না হোমিওপ্যাথি ওষুধ, এত টেস্ট খারাপ থাকে কি বলবো। তারপরে এগুলো তো আছেই, এগুলো আর বলার কথা নয়, যারা হোমিওপ্যাথি ওষুধ খেয়েছো তারা তো অবশ্যই জানো। তো এসে ঘুমিয়ে গেছিলাম ওষুধ ওষুধ খেয়ে, অনেক দূর থেকে জার্নি করে এসেছি তো আর ভালো লাগে না গাড়িতে উঠলে, সেই জন্য ঘুম থেকে উঠে ও আমার কাছে বলছে যে আমাকে টাকা দাও তো, আমি বাজার যাব। তারপরে একটা তেল নিয়ে এসেছি, ওখানে ডাক্তার দেখিয়েই মাথার চুলটা না অনেক মানে ব্যথা করে, আমি চিরুনি করতে পারি না সেরকম। তো ওখানে নাম বলছিল, আমি জানি না কী নাম আচ্ছা, আমি এখনও দেখিনি। তারপরে বিকালের সময় অনেক খিদা পেয়ে গেছিলো সবার, সেই জন্য ম্যাগিও করেছিলাম ডিম দিয়ে ভেজে, তারপরে পাস্তাও করেছিলাম। তো বিথি পাস্তা পছন্দ করে, ও ম্যাগি এইভাবে খেতে ভালোবাসে না, ও শুধু সেদ্ধ ম্যাগিটাই খেতে ভালোবাসে। তো আমরা ভাবছি কিছু করি, তো সেই জন্য পাস্তাও করলাম আর ম্যাগিও করলাম। তো পাস্তা খাই, ও পাস্তা ভালোবাসে, সেই জন্য আমি আর মন ম্যাগি খাচ্ছি এখানে বসে বসে, আর ও খাচ্ছে পাস্তা। তো বলছে অল্প আমাকেও দাও, তো আমরা দিচ্ছি। আর পাস্তা আরও আছে রাখা, তোর কাছ থেকে আমরা নিচ্ছি না, ও শুধু নিচ্ছে। তারপরে আর ভিডিও করা হয়নি। তো রাত্রে রান্না করেছিলাম রুটি, খাসির মাংস, আর দুপুরের ভাত ছিল ওটাই।